মালয়েশিয়ার সরকার বাংলাদেশের শ্রমিকদের ভিসা সব কিছু তারা দিয়ে দিয়েছে, আমরা শুধু যাব। কিন্তু এই অবস্থায় আমাদের বাংলাদেশের সরকার আমাদেরকে কেন পাঠাইলো না এটা আমরা জানি না।
সান্ত্বনা দিয়ে আমরা আর বেঁচে থাকতে পারতেছি না, আমরা সবাই এখানে ঋণগ্রস্ত, তাই আমরা নতুন করে আজকের এই কর্মসূচি পালন করতেছি। আমাদের যে পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে এ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
আমি বিনীত অনুরোধ করবো, আমাদের ফেব্রুয়ারি মাসে 20 তারিখের মধ্যে আমরা সমাধান না দিলে আমার 1,20,000 প্রবাসী আছে, প্রত্যেক বাইরে রেমিটেন্স বন্ধ করে দেব।
মালয়েশিয়ার সরকার বাংলাদেশের শ্রমিকদের ভিসা সব কিছু তারা দিয়ে দিয়েছে, আমরা শুধু যাব। কিন্তু এই অবস্থায় আমাদের বাংলাদেশের সরকার আমাদেরকে কেন পাঠাইলো না এটা আমরা জানি না। মালয়েশিয়া সরকারের তো কোনো দোষ ছিল না, তারা তো আমাদেরকে যাওয়ার জন্য সব কিছু ডকুমেন্ট দিয়ে দিয়েছে। এই ডকুমেন্ট আমাদের কাছেও আছে, কিন্তু আমাদেরকে তারা পাঠায় নাই। দুঃখের বিষয়, আমরা এখন মালয়েশিয়া যেতে চাই। আমি মনে করি ওরা আমাদের দেশের শত্রু। এই সিন্ডিকেট যারা করতেছে ওরা আমাদের দেশের শত্রু। না হয়তো আমাদের প্রায় 18 থেকে 30 হাজার লোককে আটকে রাখছে, এক একজনের প্রায় 6 লক্ষ 7 লক্ষ করে টাকা দেওয়া হয়েছে। যে জায়গার মধ্যে আমরা 1 লক্ষ টাকা হলেই যেতে পারি, 7 লক্ষ টাকা দিয়েও আমরা যেতে পারি নাই।
গত সপ্তাহে আমাদেরকে প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ে ডাকছিল সারোয়ার সাহেব, কিন্তু উনি আমাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু এই প্রতিশ্রুতি পরের সপ্তাহে আমাদেরকে আর দিতে পারে নাই। উনি কোনো প্রতিশ্রুতি রাখতে পারে নাই এবং দিতে পারে না। তাই আমাদের এই কর্মসূচি পালন। আমাদের একটাই দাবি, আমাদেরকে মালয়েশিয়া নিতে হবে আগামী 20 তারিখের আগে। সান্ত্বনা দিয়ে আমরা আর বেঁচে থাকতে পারতেছি না, আমরা সবাই এখানে ঋণগ্রস্ত, তাই আমরা নতুন করে আজকের এই কর্মসূচি পালন করতেছি। আমাদের যে পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে এ পর্যন্ত আমাদের এই কর্মসূচি চলবে।
যে 29 তারিখে হলো যখন আমরা মানববন্ধন করছি, তখন আমাদের হলো আসিফ নজরুল স্যারের সচিব সরোজ স্যার বলছে তোমাদের হলো মালয়েশিয়ায় যেতে পারবা, এরকম একটা প্রতিশ্রুতি দিছিল, কিন্তু আমাদের তা নিয়ে এখনো পর্যন্ত কোনো কার্য কিছু করতেছে না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমাদের হলো এখনো পর্যন্ত কোনো সুরা আসলো না।
এজেন্সি যারা আছে, এজেন্সি কর্মকর্তারা, তারা কি বলতেছে আপনার?
তারা প্রতিশ্রুতি দিচ্ছে যে তোমরা মালয়েশিয়ায় যেতে পারবা, এটাই আমাদের কবে নাগাদ এটা হলো বলতেছে না,
কবে নাগাদ যেতে পারবে এটা কোনো
নির্দিষ্ট নাই, কোনো টাইম দেয় না, সময় দেয় না,
ডেট ফিক্স দিচ্ছে না। আমরা আজ 8 মাস ধরে, বিগত হলো 8 মাস ধরে আমরা হলো এটা তাদের,
মানে কবে যাবো এটা কোনো নির্দিষ্ট টাইম নেই।
টাকা জমা দিয়ে দিয়েছেন সবাই?
সবাই টাকা জমা দিছে, সবাই 5 লাখ, 5.5 লাখ, 6 লাখ, 7 লাখ জমা দিছে।
হ্যাঁ আমরা মানে আমরা ব্যাংকের মাধ্যমে টাকা জমা দিয়েছিলাম, আমাদের মানি রিসিভ আছে, আমাদের মানি রিসিভ আছে, আমরা ব্যাংক মারফতে টাকা দিয়েছিলাম।
টাকাটা যে মালয়েশিয়াতে গেছে বা সরকারিভাবে এটা হইছে, এরকম কোনো ডকুমেন্টস কি আপনাদের এজেন্সি দিছে?
না, আমাদের এরকম কোনো ডকুমেন্টস দেয় নাই। আমাদের ভিসা দিছে, ম্যান পাওয়ার দিছে, শুধু বিমান টিকিটের জটিলতার কারণে আমাদের পাঠায় নাই। 31শে মে, 31শে মে।
আমরা রাস্তায় থাকি।
আচ্ছা ভাই, কি বলেন?
আমি 5 লাখ টাকা দিয়েছি জায়গা বেচা, সমিতির থেকে 1 লাখ টাকা উঠাই দিচ্ছি, প্রতি বছর টাকা দিতে হয়, লাগাই থাকতে আমাদের এখন। আমরা এখন কি করবো বলেন? আমরা এই যে প্রতিদিন যে যাই আই, এরা বলে বাড়াইবো বাড়াইবো, এই কয় এই কয়, আবার কয় 3 মাস পরে। আর আবার যোগাযোগ নাই, দালাল তারা কেউই নাই, সব পলাতক। এখন আমরা কি রাস্তায় বাঁচাতে মূল আমরা এখন রাস্তায় নামছি, হয়তো আমাদের কে গুলি করে মারে মারে বালাক, আয় তো যে কোনো আমাদের একটা ব্যবস্থা করে দেন। আমরা ডকুমেন্ট ছাড়া রাস্তায় নামি না, সব আছে।
আমাদের কাছে ডকুমেন্টস আছে, ভিসার কপি আছে, ম্যান পাওয়ার আছে, ম্যান পাওয়ারের কপি আছে, আমাদের এভরিথিং সব আছে ভাই। আমাদের এখানে 4 বাজে কাপড়ের কাপড় নিয়ে আসছে, আপনি কি বলবেন ভাই? এর নাম কি জীবন ভাই বলেন?
এখন সরকার থেকে কোনো কিছু আপনাদের?
আমাদের আপডেট দেয় ভাই, কি আপডেট দেয়?
না না।
আজকে মন্ত্রণালয় বারবার যাইতে যাইতে আমাদের পা জুতা খাওয়া হয়ে গেছে ভাই। আর কি করতে কোন আমাদের এখন মরণ ছাড়া কোনো উপায় নাই ভাই। আমি বিনীত অনুরোধ করবো, আমাদের ফেব্রুয়ারি মাসে 20 তারিখের মধ্যে আমরা সমাধান না দিলে আমার 1,20,000 প্রবাসী আছে, প্রত্যেক বাইরে রেমিটেন্স বন্ধ করে দেব।